সবার আগে সালাম নেবেন। আশা করি সবাই ভালো আছেন। আপনারা সবাই জানেন আমার কিছু প্রাইভেট মড ছিল যা কোনোভাবে বাইরে চলে এসেছে। আমি ঢাকার বাইরে থাকার কারণে এতদিন মডটা পাবলিক করতে পারিনি। আপনাদের কাছে কেমন লাগবে মডটা সেটা জানি না, তবে আমার কোনোদিনও মড নিয়ে বিজনেস করার কোনো ইচ্ছা ছিল না। নিজের কিছু প্রাইভেট মড থাকতে পারে, কিন্তু সামান্য মড নিয়ে বিজনেস করার কোনো মন মানসিকতা আমার কোনো দিন ছিল না আর থাকবে না। আর তাই আজ এই মডটি সবার জন্য উন্মুক্ত করে দিচ্ছি। কিছুদিন পরে আমার হুন্ডাই মডটাও আপনারা পেয়ে যাবেন আশা করছি। সবার জন্য শুভকামনা, ধন্যবাদ। বাণীতে অরুপ খান। লিংক -https, আচ্ছা সরি, যাই হোক। আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো বহুদিন পর একটা বাস মোড ভিডিও নিয়ে চলে আসলাম এবং আজকের এটা হচ্ছে OVI Motors Hanif 1J special একটা বাস মোড। এই বাস মোডটা বানিয়েছেন আমাদের অরূপ খান ভাই এবং সবারই খুব ইচ্ছা ছিল অরূপ ভাইয়ের এই বাস মোডটা চালানোর। গত 17 তারিখ বিকালের সময়, বিকালের দিকে এটা উনি রিলিজ করে দেয় সবার জন্য, যেন সবাই চালাতে পারে। তো আমরা অবশ্যই এটার জন্য অরূপ ভাইয়ের প্রতি কৃতজ্ঞ যে আমাদের কিরকম একটা সুন্দর একটা বাস মোড চালানোর সুযোগ করে দিচ্ছে উনি। তো চলুন আমরা আগে মড ম্যানেজারের সিরিয়ালটা দেখি, তার পরবর্তীতে আমরা গেমে দেখবো কি করা যায় না করা যায়। তো প্রথম হবে OVI non AC AK 1J Arup 1.2 এটা। তার পরবর্তীতে হবে হচ্ছে OVI non AC AK 1J Arup def, আর তার উপরে হবে হচ্ছে পেইন্ট জব। তো চলুন এখন আমরা দেখি এটাতে হচ্ছে কাস্টমাইজিং কি কি করা যায়। আর যারা এখনো ম্যাপ কিনেননি, আমি আবারও বলতেছি, যারা এখনো ম্যাপ কিনেননি ভাই সময় কিন্তু চলে যাচ্ছে। 10 সেপ্টেম্বর পর্যন্ত অফার আছে, কিনে ফেলেন। 1100 টাকার ম্যাপ 800 টাকা পাবেন, অনেক ভালো ডিটেলস পাবেন। আর 7.4 একটা ব্লাস্ট হবে ভাই। সো গাইজ আমি তো বাস মোডটা পেয়ে গেছি, তো চলুন আগে দেখে নিই এটাতে কি কি কাস্টমাইজিং করা যায়। তো বাস মোডটা আপনারা পাবেন হচ্ছে স্ক্যানিয়াতে, স্ক্যানিয়াতেই তো, হ্যাঁ স্ক্যানিয়াতে পেয়ে যাবেন। কাস্টমাইজ কনফিগ দিবেন, তারপর হচ্ছে ক্যাবিনে কিছু নাই, চেসিসে কিছু নাই। ইঞ্জিনে হচ্ছে দুটো ইঞ্জিন পাবেন, একটা হচ্ছে নিউ সাউন্ড, একটা হচ্ছে ওল্ড সাউন্ড। ওল্ড সাউন্ডটা হচ্ছে একে ডিলাক্স এডিশনের যে সাউন্ড ছিল ওটা, আর নিউ সাউন্ড হচ্ছে নতুন একটা সাউন্ড, এটা আপনারা আগে শোনেন নাই। ও আরেকটা কথা, সরি গাইস আমি এটা বলতে ভুলে গেছিলাম, আমাদের এই বাসের মডেলগুলো করছে প্রিন্স বিজয় ভাই। সরি আমি আসলে ভুলে গেছিলাম তার ইয়ারটা উল্লেখ করতে শুরুতে, সরি বিজয় ভাই, কিছু মনে করেন না আমারে। আর ইন্টেরিয়র আছে দুটা, এটা হচ্ছে আপনার মানে স্কিনের সাথে অটোমেটিক ইন্টেরিয়র চেঞ্জ হবে, আপনার কোনো কিছু চেঞ্জ করা লাগবে না ভাই। এখানে আপনার ফ্রন্ট স্কিনের সাথে, ব্যাক স্কিনের সাথে, ইন্টেরিয়র স্কিনের সাথে সবকিছু চেঞ্জ হবে। 20টার মতন স্কিন আছে, আপনার নিজেদের ইচ্ছা মতন স্কিন নেবেন। যেমন আমি 1 নম্বর স্কিনটা নেই, এখানে এরকম হেডলাইট আর পিছনে হচ্ছে এরকম, ঠিক আছে। 2 নম্বর এটা এরকম, পিছনে আবার অভি, ঠিক আছে, কাজ আছে। 3 নম্বর এরকম আছে, এটাও পিছনে অভি, একটু ছাড়া। 4, সরি যেমন 8টা, এই দেখুন গাইস, স্ক্রিনের সাথে কিন্তু অটোমেটিক ব্যাক চেঞ্জ হয়ে যাচ্ছে। এই দেখুন, আগে যেটা ছিল 6 7 5 না 4, 4 নাম্বার যে ব্যাকটা ছিল এটা কিন্তু অটোমেটিক চেঞ্জ হয়ে গেছে স্ক্রিনের সাথে। 5-এ দিলাম অটোমেটিক চেঞ্জ, 6 6 6 7, এটা একই সেম। 9টা নেই, 9-এর হচ্ছে এরকম ফ্রন্ট আর এরকম ব্যাক, এটা স্ক্রিনের সাথে অটোমেটিক চেঞ্জ হয়ে যাবে। 10, 10 এরকম, আচ্ছা এরকম এরকম, 11 11 11 11, এটাও এরকম, 12 13 13 তো দেখুন এটা আরেকটা ফ্রন্ট আরেকটা ব্যাক এবং সামনে আরেকটা ফ্রন্ট, এটা কিন্তু অটোমেটিক চেঞ্জ হয়ে গেছে। দেখুন আমার কিন্তু কোনো কিছু এক্সট্রা ভাবে চেঞ্জ করা লাগতেছে না, অটোমেটিক স্ক্রিনের সাথে সব চেঞ্জ হয়ে যাচ্ছে। 15 16 17 18, এই দেখুন গাইস অটোমেটিক সব চেঞ্জ হয়ে যাচ্ছে। আপনাদের কোনো এক্সট্রা ভাবে যে চেঞ্জ করা লাগবে এটা কিছুই করা লাগতেছে না, আপনার জাস্ট স্ক্রিন নেবেন এবং চালাবেন, এইটুকু কাজ আপনাদের। আচ্ছা, আর ভিতরে অ্যাক্সেসরিজ আছে, এটা হচ্ছে কি ডেকোরেট, ডেকোরেট হচ্ছে সামনে এখানে ফুল সজ্জা যেটা সাজানো আর কি। আমি তো মানে ঘুরে ঘুরে দেখিনি, বাট সবকিছুই নেওয়া যায়। এটা নেবেন, তারপরে এটা কি, এটা হচ্ছে স্টিকার, স্টিকার এটা স্টিকার হচ্ছে স্ক্রিনের সাথে অটোমেটিক বসাবে, এটা নেওয়ার কোনো দরকার হচ্ছে না গাইস। এটা হচ্ছে মিরর, মিরর হচ্ছে ভিতরে মিরর, এটা ভিতর থেকে দেখাবো নি। পর্দা, ফ্রন্ট পর্দা মানে সামনে এখানে পর্দা বসবে, পর্দা 2, পর্দা 3, পর্দা 4, চার ধরনের পর্দা আছে, আপনার যেটা পছন্দ নেবেন। এটা কি ওভি লোগো, ওভি লোগো হচ্ছে দেখুন গাইস এখানে ওভি লোগো বসে যাবে, ওভি এর যে লোগোটা আছে ওই লোগোটা স্পেশাল লোগোটা বসে যাবে। এটা হচ্ছে, এটা কি, এটা আমি আসলে নিজেও দেখিনি কি, এটা হয়তো ইন্টেরিয়র লাইট হয়তো বা আমার ঠিক মনে নেই, দেখিও নি আমি আসলে, যার কারণে বলতে পারছি। এটা হচ্ছে ভিতরে পর্দা গাইস, ভিতরে পর্দা লেগে আছে। এটা হচ্ছে প্যাসেঞ্জার সিট ছাড়া প্যাসেঞ্জাররা হাওয়ায় বসতেছে, কেমনে বসতেছে জানি না। এটা হচ্ছে সিট গাইস। আচ্ছা পর্দাটা সরাই দিই, পর্দা কই গেল? এটা হচ্ছে পর্দা প্যাসেঞ্জার, এটা হচ্ছে সিট। এই দেখুন গাইস, আমি তো দেখাতে পারতেছি না। এই দেখুন গাইস, এটা হচ্ছে সিট নাম্বার 1, সিট নাম্বার 2, সিট নাম্বার 3। আপনাদের যে সিট ইচ্ছা সেই সিট নেবেন, কোনো অসুবিধা নেই। সাইড, এটা হচ্ছে সাইড ইন্ডিকেটর গাইস, দেখ বুঝতে পারছেন I hope. Side indicator. এটা কি হেল্পার, এটা হচ্ছে হেল্পার কাকু, এখানে দুজন থাকে আর এটা হচ্ছে একজন থাকে। আপনার ইচ্ছা হলে নেবেন, না ইচ্ছা হলে না নেবেন, কোনো অসুবিধা নেই। এটা হচ্ছে হেল্পার নাম্বার 2, এই তো এখানে এই হেল্পার গিরি করে তোমার ওজন বসে আছে। এটা হচ্ছে বডি গাইস, এটা হচ্ছে আপনার স্ক্রিনের সাথে অটোমেটিক বসে যাবে, বাট আপনার যদি ইচ্ছা হয় তাহলে নেন, কোনো অসুবিধা নেই। যেমন এইটা, তারপরে এইটা, তারপরে এইটা, কিন্তু এগুলো ম্যাচ খাবেন না। এই জন্য যে বডিটা হচ্ছে স্ক্রিনের সাথে অটোমেটিক নেওয়া আছে ওটাই নিয়ে রাখবেন, কোনো কিছু চেঞ্জের দরকার নেই।
টায়ার হচ্ছে বদলানোর কোনো দরকার নাই, আপনার টায়ারটা অটোমেটিক যেটা ডিফল্ট আছে ওটাতে 165 ওঠে, ওটাই অনেক সুন্দর মতন যাবে। আচ্ছা দেখি তো পিছনে কিছু আছে না, পিছনে কিছু নাই। দেখি ইন্টেরিয়র দেখি। ইন্টেরিয়রে স্টিয়ারিং হুইল একটাই আছে। এটা কি ডেকোরেট, মানে সামনের এই তো ফুল সজ্জা দেওয়া। এটা স্টিকার, এটা হচ্ছে ব্রোকেন, ভাঙা ভাঙা ইয়া। এটা হচ্ছে মিরর, এটা হচ্ছে মিরর, আমি এটা নেই। স্টিকার কভার, এই তো বুঝতে পারছেন I hope. আর এটা হচ্ছে ফ্রন্ট পর্দা, এটা এরকম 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 আর এরকম। আর এটা হচ্ছে ডিজিটাল ক্লক। ও ওয়াও, অনেক ভালো কাজ করছে অরূপ ভাই। অবশ্যই মানে ভালো কাজ তো অবশ্যই। এটা হচ্ছে ও আচ্ছা, এটা হচ্ছে ইয়া মিরর গাইস, বাংলা রিয়েল 2 আর রিয়েল, এটা হচ্ছে এরকম। তো এখন চলুন আমরা বাসটা চালিয়ে দেখি। হেল্পার, হেল্পার 2, ব্লা ব্লা ব্লা, এগুলো লাগবে না। চলুন আমরা এখন বাসটা চালিয়ে দেখি গাইস। সো গাইস আমি কিন্তু এখন অলরেডি ইয়াতে নেমে গেছি এবং রাত করে দিচ্ছি। লাইটগুলো খুব সুন্দর মতো জ্বলছে এবং এটাতে আরো স্পেশাল জিনিস হচ্ছে সামনে হচ্ছে হলুদ লাইট, হলুদ লাইট। জি গাইস, এই দেখুন আমি পার্কিং লাইট জ্বাললাম। আর যে ইঞ্জিন সাউন্ড শুনছেন সেটা হচ্ছে নতুন নিউ সাউন্ড যেটা। এবং আমার কাছে যেটা পার্সোনালি মনে হয় 48 গেম ভার্সন, যেটা 48 গেম ভার্সনটা 44 এবং 45 যতগুলো ভার্সন আছে ওগুলোর থেকে অনেক মজা। বাট 48-এ চালানোটা একটু কঠিন হবে, কারণ 48 যেহেতু এরকম মানে চাকা স্লিপ কাটার একটা অপশন আছে, ওই জন্য চালানোটা একটু কঠিন হয় সার্ভারে, যেহেতু সবাই 165-তে চালাতে বেশি পছন্দ করে। বাট আপনি যদি চালাতে পারেন তাহলে তো আপনার কাছে এটা কোনো ব্যাপারই না। আর পিএম যখন হাই হয়ে যায় এরকম শব্দ করবে গাইস। এটা হচ্ছে নিউ সাউন্ডের একটা মজার জিনিস। চলুন আমরা গাবতলীর ওইদিকে যাই। গাবতলীর যে হানিফের স্ট্যান্ড আছে ওখানে গিয়ে আমরা ভিডিওটা শেষ করবো। আমি তো জানি না আমি কোন দিকে যাচ্ছি, দেখি তো কোন দিকে আছি আমি। আমি এখন ও আমি তো ভিতরের দিকে আছি। আচ্ছা ঠিক আছে, সামনে থেকে, সামনে মোড় থেকে ডানে।
আবার বলতে হচ্ছে গাইস, যারা এখন এমবিডি কেনেননি বা এমবিডি পরে কিনবো ভাবতেছেন, বলে দিই তাদেরকে এমবিডিতে কিন্তু এখন অফার চলতেছে গাইস। 1100 টাকার ম্যাপ 800 টাকায় পেয়ে যাবেন এবং এর পরবর্তী আপডেটগুলো আপনারা ফ্রিতে পাবেন গাইস। মানে এমবিডি V7 একবার কিনলে এমবিডি V7 এর সব আপডেটস আপনারা ফ্রিতেই পাবেন গাইস। আরে বারবার ম্যাপ ওপেন করতেছে। আর আরেকটা বড় একটা নিউজ, আলহামদুলিল্লাহ এমবিডি একটা ডেডিকেটেড সার্ভার পেয়েছি আমরা। এখন থেকে ইনশাল্লাহ সবাই ডেডিকেটেড সার্ভারে খেলবো ইনশাল্লাহ। আর হ্যাঁ, ইনশাল্লাহ সবাই চলে এসেন ডেডিকেটেড সার্ভারে, 100 জনের মতন একসাথে খেলতে পারবো আমরা সবাই। তাদের উপরে দেখুন ময়লা লেগে আছে, ময়লা বলতে তো ময়লা মানে হচ্ছে ইয়া মানে ইয়া মানে ডার্ট অ্যানিমেশন, যেটা ডার্ট লেগে আছে আর কি। সামনের ওই স্লিপারটাকে গাইস ওভারটেক করা মনে করেন এমবিডি, মানে আপনি যদি মাল্টিপ্লেয়ারে খেলেন 165 তো চালান, আপনি কিন্তু স্লিপারটাকে এত সহজে ওভারটেক করতে পারবেন না, যেমনটা এখন করলাম, কারণ রেড লাইট চলে আসে। হ্যাঁ, আসলে মানে উনি ও মানে স্লিপারটা যদি টানতো গাইস, তাহলে দেখা যেত যে ওর 170 স্পিড উঠে, নর্মালি উঠে, ও ইজিলি উঠাতে পারবে 170 স্পিড। বাট আমরা কিন্তু 165-এর উপরে উঠতে পারি না, মানে যেহেতু বাসগুলো লক থাকে 165 স্পিড। আচ্ছা এই দেখুন গাইস, আমি কিন্তু টপ স্পিড তুলছি 167, 168, মানে 169 পর্যন্ত কষ্ট করে ধরে রাখা যায়, তাহলে তোলা যাবে। 69 মনে হয় না উঠবে, তাও দেখি ধরে রাখি যতক্ষণ সম্ভব হয়। 67, 68, তো আচ্ছা, এখানে ইন্ডিকেটর দিলে যে টিক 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 শব্দ হয়তো লাগছে, এই সাউন্ডটা কিন্তু এখন নাই গাইস, মানে OV 1J নন এসিতে। ইরি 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 বাপরে, আমি ইরি ইরি কেন করতেছিলাম, কারণ হচ্ছে 48 যদি আপনি স্টিয়ারিং বেশি ঘুরান তাহলে সেক্ষেত্রে আপনার বাসের কন্ট্রোল যাবে নষ্ট হয়ে, ওই জন্য বেশি ঘুরানো কঠিন 48 ভাই। আরে বাপরে, গ্রিন লাইন দেখে আমার তাড়া করে ভাই, এরে বাপরে। সামনে থেকে ইউ টার্নটা নিয়ে আমরা ইনশাল্লাহ হানিফের গ্রাউন্ডে যেয়ে পৌঁছবো। এখান থেকে তো আরে ইউটার্ন বন্ধ হয়ে দিচ্ছে। আচ্ছা ঠিক আছে, যাই হোক, তাহলে ঘুরে আসা লাগবে সামনের দিকে আবার। আচ্ছা ঠিক আছে, যাই হোক, ওটা আর করবো না যেহেতু ইউটার্ন বন্ধ হয়ে দিচ্ছে। আমরা আমিন বাজারে হানিফের গ্রাউন্ডে যাবো, একদম এটাই তো দরকার। হ্যাঁ সকাল করে দিই তো মানে দেখানো ছিল টানা উপরে। ও আচ্ছা, এটা কিন্তু ডোর অ্যানিমেশন আছে, আমি বলতে ভুলে গেছিলাম। ডোর অ্যানিমেশন করতে পারবেন এবং ডোর অ্যানিমেশনে কোনো ক্র্যাশ নাই। আপনারা চাইলে ডোর অ্যানিমেশন দিয়েও গাড়িটা চালাতে পারবেন খুব সহজে। যাক, আমরা আমিন বাজার হানিফের বাস স্ট্যান্ডে পৌঁছে গেছি। তো আশা করি ভিডিওটা সব ভালো লাগছে। যারা যারা ডাউনলোড লিঙ্ক খুঁজছেন, আমার ইউটিউব ভিডিও এর ডিসক্রিপশন বক্সে ডাউনলোড লিঙ্কটা দেওয়া আছে, আপনারা চাইলে ওখান থেকে ডাউনলোড করে নিতে পারবেন খুব সহজে গাইস। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত গাইস, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, হ্যাপি গেমিং, আসসালামু আলাইকুম।